বন্ধুরা, রাস্তার কুকুরদের জন্য রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে অর্ডার, বিজ্ঞপ্তি, GO রিলিজ হয়ে গেল, প্রকাশিত হয়ে গেল। কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য সমগ্র শিক্ষার যারা শিক্ষক, শিক্ষাকর্মী, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ বা এসএসকেএমএসকে যারা রয়েছেন তাদের জন্য সমগ্র শিক্ষার সময় হচ্ছে না। তারিখ পে তারিখ চলছে। সমস্ত নেতাদের পক্ষ থেকে আপনারা সকলেই শুনছেন যে সব কিছু রেডি। মুখ্যমন্ত্রী সদর্থক, শিক্ষা দপ্তরের যিনি সুপ্রিম আধিকারিক আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষার এসপিডি, তিনি নাকি বি পজিটিভ, শিক্ষামন্ত্রীর গ্রিন সিগন্যাল, সব কিছু ওকে। Doctor Abdul Salam parateacher welfare অর্গানাইজেশনের নতুন নেতা, তিনি দিল্লির ফাইভ স্টার থেকে ঘোষণা করছেন সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র চোখের পলকের অপেক্ষা। কিন্তু বাস্তবের মাটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাস্তার কুকুর যারা স্কুলের চত্বরে ঘোরাফেরা করে তাদের জন্য রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে অর্ডার বেরিয়ে যাচ্ছে, GO প্রকাশ হয়ে যাচ্ছে। কিন্তু শিক্ষকদের জন্য রাজ্য সরকার বলুন বা শিক্ষা দপ্তর বলুন বা সমগ্র শিক্ষার পক্ষ থেকে কোনো অর্ডার আসছে না। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, এবং আপনাদের জানিয়ে রাখি আজ এই বিষয় নিয়ে ডিটেলসে ডিসকাশন করব। আজকে এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যাদের সময় আছে, ইন্টারেস্ট আছে বা ইচ্ছে আছে তারাই দেখবেন ভিডিওটা, কাউকে জোর করা হচ্ছে না। আপনারা অনেক অডিয়েন্স আছেন যারা আমাদের ভিডিওতে এসে নেগেটিভ কমেন্ট করেন। দেখুন, তাদের প্রতি আমাদের কোনো নেগেটিভিটি নেই, তাদের প্রতি আমাদের কোনো নেগেটিভ মেন্টালিটি নেই, কোনো মানে কোনো নেগেটিভ মানসিকতাও নেই। আমাদের চ্যানেলের সমস্ত অডিয়েন্স যারা কমেন্ট করছেন, যারা ওয়াচ করছেন, যারা ফলো করছেন, প্রত্যেককে আমরা ভালোবাসি, প্রত্যেকে আমাদের, আমরা তাদের জন্য শুভাকাঙ্ক্ষী। আমরা চাই তাদের দাবি পূরণ হোক, আমরা চাই তাদের সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। কিন্তু বারবার ইন্ডিভিজুয়াল একটা চ্যানেল DNA বাংলা, ছোট্ট চ্যানেল, ইউটিউবের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, আপনারা সকলেই জানেন ইউটিউবে প্রচুর চ্যানেল রয়েছে, নিউজ চ্যানেলও প্রচুর রয়েছে, প্রচুর কন্ট্রাকচুয়ালদের নিউজ তৈরি করে সেই ধরনেরও চ্যানেল রয়েছে। আমরা কাউকে কোনোভাবে কখনো কোনো দিক থেকে প্রেসারাইজ করি না যে আপনারা ভিডিও দেখুন, আপনারা আমাদের সমস্ত আপডেট ফলো করুন। আমরা বারবার আমাদের প্রতি ভিডিওতে বলি যে ভাই, যদি ইচ্ছে থাকে, সময় থাকে, ইন্টারেস্ট থাকে তবেই দেখবেন, আদারওয়াইজ ভিডিও দেখার জন্যও কাউকে তেল দেওয়া হয় হচ্ছে না বা সাবস্ক্রাইব করার জন্যও কাউকে কোনোভাবেই রিকোয়েস্ট করা হচ্ছে না। তারপরেও অনেকে আছেন যারা ভিডিওর নিচে কমেন্ট করেন, নেগেটিভ কমেন্ট দেন। অ্যাকচুয়ালি দেখুন, আপনাদের নেগেটিভ পজিটিভ যাই কমেন্ট আসুক, আলটিমেটলি রিচ আমাদের বাড়ে, তো সেই দিক দিয়ে আমাদের মানে ক্ষতি কিছু হয় না, আপনারা যা খুশি বলতেই পারেন, বাট যেটা ফ্যাক্ট, বাস্তব সত্য, আমরা সেটা তুলে ধরি। এবং ক্লিয়ারলি বলা হচ্ছে যে কাউকে পান সুপারি দেওয়া হচ্ছে না, কাউকে ইনভিটেশনও পাঠানো হচ্ছে না যে ভাই ভিডিওগুলো দেখুন। ইউটিউব হচ্ছে একটা ওপেন প্ল্যাটফর্ম, পুরো প্ল্যাটফর্মটা হচ্ছে বিদেশি প্ল্যাটফর্ম, আমেরিকার প্ল্যাটফর্ম, যেখানে যে কেউ স্বাধীনভাবে নিজস্ব নিজের প্ল্যাটফর্ম, নিজের চ্যানেল ওপেন করতে পারে। সে সেখানে তার অপিনিয়ন, তার বক্তব্য, তার আলোচনা সে করতেই পারে। আপনার পোষালে দেখবেন, আপনার না পোষালে দেখবেন না, পরিষ্কার গল্প। এবার আসি বন্ধুরা আমাদের আসল বিষয় নিয়ে। দেখুন, সমগ্র শিক্ষার পক্ষ থেকে আপনারা সকলেই জানেন, লাস্ট দু তিন দিন আগে একটা অর্ডার বার হয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে স্কুল চত্বরে যে কুকুর ঘোরাফেরা করে তাদেরকেও এবার মিড ডে মিল খাওয়াতে হবে, এবং সেটার দায়িত্ব শিক্ষকদের ঘাড়েই পড়েছে। এবং শুধু মিড ডে মিল নয়, তাদের ভ্যাকসিন থেকে শুরু করে আরও যে সকল ফেসিলিটিস রয়েছে সেগুলো প্রোভাইড করতে হবে স্কুল থেকে। অর্ডারে বন্ধুরা এটাই বলা হয়েছে, এবং এই অর্ডার বেরোতে, এই অর্ডার রিলিজ হতেই তীব্র সমালোচনার মুখে পড়েছে রাজ্যের সমগ্র শিক্ষা মিশন, তীব্র নিন্দার মুখে পড়েছে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। দেখুন, জীবে প্রেম করা অবশ্যই ভালো, কিন্তু বিষয় হচ্ছে যে শুধু কুকুর কেন, রাস্তার আরও তো অনেক কিছু আছে, গরু আছে, ছাগল আছে, বিড়াল আছে, আরও নানান ধরনের জীবজন্তু আছে এলাকা ওয়াইজ। যেমন গ্রামাঞ্চলে একটু গ্রাসরুট লেভেলের যদি আমরা গ্রামাঞ্চলের স্কুলে যাই, প্রাথমিক বিদ্যালয় চত্বরে যাই, আপনারা দেখবেন অনেক গরু ছাগলও রাস্তায় চড়ে বেড়ায়। তারা কি দোষ করেছে? তাদের জন্য তাহলে একটা অর্ডার বা তাদেরকেও সেই অর্ডারে ইনক্লুড করা উচিত ছিল শিক্ষা দপ্তরের। শুধুমাত্র কে কোথায় মামলা করে দিল কুকুরদের মানে অতি প্রেমী হয়ে, এবং তার জন্য ইন্ডিভিজুয়াল কুকুরের জন্য শুধু অর্ডার বেরিয়ে গেল, গরু ছাগলেরা কি দোষ করলো? আপনারা সকলেই জানেন ভারতবর্ষে গাইকে মা বলে সম্মান দেওয়া হয়, গরুকে মায়ের সাথে হিন্দু সনাতন ধর্মী মানুষ যারা রয়েছে তারা মায়ের সাথে তুলনা করে, তারা কি দোষ করেছে? অনেক গ্রামাঞ্চলে আপনার ছাগল পোষা, ছাগল ঘুরে বেড়ায়, আপনার ভেড়া ঘুরে বেড়ায়, আপনার বিড়াল থেকে শুরু করে আরও নানান ধরনের জীবজন্তু আছে যারা ঘুরে ঘুরে বেড়ায়, পড়ে থাকে রাস্তায়। তাদের জন্য তো রাজ্যের শিক্ষা দপ্তরের ভাবা উচিত ছিল, শুধুমাত্র কুকুরদের জন্য কেন এই প্রশ্ন উঠছে? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় দেখুন, আজকে আমাদের যে আলোচনা আলোচনা যেটা মেইন কেন্দ্রবিন্দু, পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ কুড়ি বছর ধরে কার্যত অনাহরে ডিউটি করছে। যে টাকা তাদের দেওয়া হয়, যে স্যালারি দেওয়া হয়, সেই স্যালারিটা যদি রাজ্যের ক্যাবিনেটে বা রাজ্যের মন্ত্রিসভার কোনো মন্ত্রীকে দেওয়া হতো, লাইক আমরা শিক্ষামন্ত্রীর কথাই যদি এক্সাম্পল হিসেবে এখানে তুলে ধরি, ব্রাত্য বসুকে যদি এই দশ হাজার টাকা দেওয়া হয় যে আপনি সারা মাসের আপনার বাজেট চালান, আমরা ড্যাম শিওর দায়িত্বের সঙ্গে বলছি তার সারা মাসের যে চা এবং বিস্কুটের যে খরচটা হয় সেটাও হয়তো হবে না। ব্রাত্য বসু মহাশয় রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি চা বিস্কুট যেটা খান তার ফ্যামিলিতে, সেই খরচাটাও আসবে না যে টাকাটা শিক্ষকদেরকে স্যালারি দেওয়া হয়।
রাজ্য সরকার দাবি করতেই পারে ফ্রিতে চাল, ফ্রিতে রেশন, ফ্রিতে ট্রিটমেন্ট, কিন্তু এই ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি চাল, ফ্রি যে ফেসিলিটিসগুলো রাজ্য সরকার প্রোভাইড করে সেগুলো রাজ্য সরকারের কোনো নেতা, আমলা, মন্ত্রী তারা কেউ মানে ইউজ করে না। আপনারা সকলেই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি কিছু প্রবলেম হয় তিনি বিদেশে চলে যান ডাইরেক্ট। তিনি কলকাতার কোনো বেসরকারি হাসপাতালেও দেখান না, ডাইরেক্ট বিদেশ। এছাড়াও রাজ্যের একাধিক মন্ত্রী তারাও এই স্বাস্থ্যসাথী বলুন বা রাজ্য সরকারি হাসপাতালে কেউ ভরসা করে না, সব বেসরকারি হাসপাতাল। রাজ্যের শিক্ষা দপ্তরের হান্ড্রেড পার্সেন্ট আমলা আধিকারিক যারা রয়েছেন তাদের ছেলেমেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে পড়ে না, কেউ প্রাইমারিতে পড়ে না, প্রাইমারি আপার প্রাইমারিতে কেউ পড়ে না, সবাই বেসরকারি। যে চাল দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকেই, আপনার রেশনে যে চালটা দেওয়া হচ্ছে সেই চালটা, সেই চালের ভাতও কেউ খায় না, সব মিনিকিট, সব দামি। কিন্তু আজকে শিক্ষার অবস্থা আপনারা সকলেই জানেন, ডামাডোল অবস্থা। শিক্ষায় কারাপশন, টাকার বিনিময়ে শিক্ষক, সুপারিশের বিনিময়ে শিক্ষক, গ্রুপ ডি গ্রুপ সি শিক্ষাকর্মী তারাও ভেজাল হয়ে গেছে, কে লিগ্যাল কে সাদা খাতা বোঝা মুশকিল। তারপরেও যারা এখনও পর্যন্ত শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রেখেছে, কুড়ি বছর ধরে সার্ভিস করছে, রাজ্য সরকার তাদের জন্য ভাবা উচিত এবং যদি কিছু তারা ভেবে রেখেছে সেটা দ্রুত রিলিজ করা উচিত। কেন তারিখ পে তারিখ, কেন ডেটের পর ডেট হবে? মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুমোদন হয়ে গেছে, তারপরেও কেন এত লেট? তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, আপনাদের কি রিয়াকশন, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা জানি যত দোষ নন্দ ঘোষ, এই যে কথাটা, এখানে যত দোষ হয় সব ইউটিউবারদের হয়, যারা আপনাদেরকে শোষণ করছে, যারা দিনের পর দিন স্ট্রাগল করাচ্ছে আপনাদের। যে সরকার লাস্ট পনেরো বছর ধরে জাস্ট একবার ভাতা বৃদ্ধি করেছে, তার বাইরে কোথাও কিছু করেনি। আগের যে সরকার তারাও কার্যত শোষণ করে রেখেছে বামফ্রন্ট। ইভেন কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তারাও এক একদিক থেকে তারাও শোষণ করছে, কারণ তাদেরও যথেষ্ট দায়ভার যে সমগ্র শিক্ষার যারা শিক্ষক রয়েছে তাদের জন্য কিছু বিল নিয়ে আসা। অর্থাৎ এভরি সরকারের সরকার আপনাদের সঙ্গে বঞ্চনা করেছে, আপনাদেরকে শোষণ করছে, কিন্তু দোষটা যত রাগটা দুর্বলের উপরে। তো যাই হোক, আপনারা আপনাদের মতামত লিখুন, comment section twenty four hour খোলা রয়েছে। এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন যদি প্রয়োজন মনে করেন তবেই সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ কাউকে কোনোভাবেই জোর করা হচ্ছে না। ধন্যবাদ।